তো এই রুমটাতেই কিন্তু আমার অ্যাক্সিডেন্টের পর ছ মাস আমি এই রুমটাতেই ছিলাম। তো এই রুমটাতেই, এটা হচ্ছে সেজো মামার রুম, তো এই রুমটাতেই আমি বসে আছি। সেজো মামার মেয়ে আমার কাছে আছে, পুটু। আর ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
কই রে সোনু, সোনু রে, এই যে বাবাটা। সোনু।
হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকের দিনটা আমার কাছে খুবই আনন্দের দিন। তো আজকে আমার মেজো মামার ছেলের হচ্ছে অন্নপ্রাশন। তো মেজো মামা আমাকে বলেছে যে যাওয়ার জন্য, অনেক করেই বলেছে, এমনি তো সচরাচর বাড়ির বাইরে বেরোয় না, তো বলেছে অনেক করে যে তুই আয় আয় আয়। তো অ্যাক্সিডেন্টের পর ছ মাসকালীন আমি মামা বাড়িতে ছিলাম, তো তারপরে বাড়িতে এক বছর প্রায় আছি, তো তার মাঝে একবারও মামা ঘর যাইনি। তো এই প্রথমবার আবার ছ মাস বাদে আবার আমি মামা বাড়ি যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে। তো ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করেছে মামা, তো সেখানে আমি যাব এবং ভাইকে যে দেখবো ভাই কি করছে না করছে, এবং প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছু আপনাদেরকে দেখাবো। দেব এসেছে আমার মাসির ছেলে, আর আমার সেজো মামির ভাই এসেছে, ওরা আমাকে আনতে। তো মামারা কাজে ব্যস্ত আছে, সেই কারণেই তারা আসতে পারেনি, নাহলে অবশ্যই মামারা আসতো আমাকে আনতে। তো এখন ওদের সাথে আমি মামা বাড়ি যাবো, তো আপনারা দেখতে থাকুন। আমি আমার চলার সাথে করে ওই বাড়ি যাবো, ওই বাড়িতে গিয়ে ওদের সাথে মোটরসাইকেলে করে যাবো। তো ঢুকে গেছি মামা বাড়ি, তো আপনাদেরকে সব কিছুই দেখাবো। তো আমি চলে এসেছি মামা বাড়িতে, রুমের ভেতরে চলে এসেছি। তো এই রুমটাতেই কিন্তু আমার অ্যাক্সিডেন্টের পর ছ মাস আমি এই রুমটাতেই ছিলাম। তো এই রুমটাতেই, এটা হচ্ছে সেজো মামার রুম, তো এই রুমটাতেই আমি বসে আছি। সেজো মামার মেয়ে আমার কাছে আছে পুটু, আর এটা হচ্ছে আমার সেজো মামির বাবা। তো আমাকে খুব ভালোবাসে, আমি আসার সঙ্গে সঙ্গে আমার কাছে এসেছে, বসে আছে, আমার সাথে গল্প করছে। তো এরপরে যে ছোট ভাইটার আমার আজকে অন্নপ্রাশন, মেজো মামার ছেলে, তো তাকেও আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। তো আমরা ঘরের ভেতরেই আছি, এখানেই বসেছিলাম, সেজো মামার শ্বশুর মশাইয়ের সাথে গল্প করছিলাম। তা করতে করতে আমার দিদার মা মানে হচ্ছে বড় মা, তো বড় মা এসেছে শ্যামবাজারে বাড়ি, তো এসেছে, একসাথে বসে গল্প করছি। তো সত্যি সৌভাগ্য এই বড় মা এখনো আমাদের কাছে আছে। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি ঠাকুমা ঠাকুর যেমন বড় মাকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই চাই। সবাই এসেছে, আমার মাসি তারপরে মামারা সবাই আছে। মেজো মামার যে ছেলের অন্নপ্রাশন, সেই অন্নপ্রাশন ওইখানে বসে আছে, সবাই ছবি তুলছে, খুব ভালোভাবে সাজিয়েছে ওই জায়গাটা। তো সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
না, টিপি না, বেশি টিপি না। না, তাকাও। কথা ভালো কথা বল। চলে চলে ওই দেখছে দেখছে।
তো এই হচ্ছে আমার মেজো মামার ছেলে যে আমার কোলে আছে, তার তার অন্নপ্রাশনে আমি এসেছি মামা বাড়ি আজকে। আমি রুমে বসেছিলাম, আমার কাছে মেজো মামা নিয়ে এলো ছেলেকে। তো আমি এখন ওকে নিয়ে একটুক্ষণ বসবো এবং সবাই মিলে একটু আনন্দ করবো, গল্প করবো। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি ও যেমন খুব ভালো থাকে, সুস্থ থাকে, এটাই চাই। তোমার সেজো মামার মেয়ে, আর এটা হচ্ছে আমার মেজো মামার বড় মেয়ে, আর এটা হচ্ছে ছেলে। তো ওকে সোনু বলে সবাই ডাকে, তোর আরো ভালো নাম আছে। তো এখন কিছুক্ষণ আমি থাকবো, এদের সাথে সবাই মিলে গল্প করবো। আর ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
কই রে সোনু, সোনু রে, এই যে বাবাটা ভিডিও হচ্ছে। সোনু।
তো আপনারা সবাই ওকে আশীর্বাদ করুন, আজকে ওর অন্নপ্রাশন, ও যেমন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই সবাই আমরা চাই।
ঠিক আছে। হুম,
কুটু, কুটায় কে কুটু? কি নাম ভাইয়ের? বাহ, রিসান।
রিসান বলে দিল, রিসান।
ওর নাম হচ্ছে রিসান।
হুম।
তো বসেই ছিলাম, ভাইও ছিল আমার কাছে, তা করতে করতে মেজো মামা আর মেজো মামিও চলে এলো। তো অনেকটা সময় কাটালাম একসাথে। তো এবার বাড়ি চলে যাব। তো বাড়িতে গিয়ে আপনাদের সবারই সাথে দেখা হচ্ছে। তো আমি বাড়ি চলে এসেছি অনেকদিন বাদে, মামা বাড়িতে গেলাম মেজো মামার ছেলের অন্নপ্রাশন উপলক্ষে। সত্যি ভালো লাগলো, অনেক মানুষের সাথে দেখা হলো এবং অনেকটা সময় কাটালাম সবারই সাথে। তো সত্যি ভালো লাগলো। মামারা কোনো মতেই কিন্তু আসতে দিতে চাইছিল না আমাকে, বলছিল যে আজকের দিনটা তুই থাক, কালকে বাড়ি যাবি। তো আমি বললাম না না, আমি বাড়ি চলে যাব। তো এইমাত্র বাড়ি চলে এলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।